পরিবারের কথাও ভুলে গেছি এদের সাথে থাকতে বা এদের সাথে আনন্দ ফুর্তি করতে করতে। আমি তোমার কিরম ভালোবাসি, কিরম অনেক ভালোবাসি না?
অনেক। হ্যাঁ।
তুমি আমার ভালোবাসো না?
হ্যাঁ।
আমি সবচেয়ে মনে করি যে যত কাজ আছে তার ভিতরে মনে হয় এইটাই আমার কাছে সবচেয়ে শ্রেষ্ঠ কাজ। আমার নাম উত্তম মধু, আমার দেশের বাড়ি গোপালগঞ্জ, থানা কোটালীপাড়া। আমি এই প্রতিষ্ঠানে মনে করেন 1.5 বছর ধরে কাজ করতেছি। হ্যাঁ, 1.5 বছর থেকে কাজ করতেছি। খুব ভালো লাগে এদের সঙ্গে থাকতে, খুব আনন্দ লাগে। মনে করেন এদের সাথে থাকতে থাকতে এমন একটা মায়া জড়াই গেছে, বাড়ির কথা অনেক সময় মনে করি না। যখন এদের সাথে থাকি তখন মানে এদের মানে থাকার পরে যখন আমরা ডিউটি শেষে চলে যাই তখন আর কি বাড়ির কথাটা মনে পড়ে। তারপরও কিছু করার নাই, কেন এদের সাথে থাকতে থাকতে অন্যরকম একটা মায়া জন্মিয়ে গেছে। এখানে আমি সারাদিন এদের 3 বেলা খাবার দেই, তারপর তাদের গোসল করানো লাগে, গোসল করাই দেই। অনেকে খাবার খাইতে পারে না, তাদেরকে খাওয়াই দেওয়া লাগে। এগুলো করতে আসলে খুবই ভালো লাগে, কারণ এই কাজটা সবাই করতে পারে না। আমি সবচেয়ে মনে করি যে যত কাজ আছে তার ভিতরে মনে হয় এইটাই আমার কাছে সবচেয়ে শ্রেষ্ঠ কাজ এবং আমাদের খুব ভালো লাগে কাজগুলো করতে। এখানে আমি চাকরি করার পরে যে বেতন পাই, বাড়িতে চলতে হয়তো একটু কষ্ট হয়, তারপরও নিজে সব কিছু মানিয়া চলি আর কি। এখানে মনে করেন আমি চাকরি করি 1.5 বছর, তবে এর ভিতরে একটা দুর্ঘটনা ঘটে যায় জায়গা, দাদার নামে একটা মিথ্যা মামলা টামলা দিয়ে অনেক গুজব টুজব ছড়ায়। কিন্তু আসলে কি এই জায়গায় আমি চাকরি করা মানে 1.5 বছর এখন তো কোনোটা খারাপ কাজ দেখি নাই, কারণ এই কাজটাই সবচেয়ে আমি মনে করি যে ভালো কাজ। কিন্তু সেই কাজের পিছনে অনেক মানুষ ভালো জিনিস দেখতে পারে না, তার জন্য মনে করেন দাদার পিছনে লাগছে। কিন্তু উনি সবচেয়ে মানে মহৎ কাজ থাকলে এইটাই আমার কাছে মনে হয় যে ভালো কাজ। কিন্তু তারপরও আপনাদের এই যে শুভাকাঙ্ক্ষী আমাদের যারা আছেন ভাই ব্রাদার, এই মানুষের কথায় আপনারা কান দিয়ে এই মনে করেন প্রতিষ্ঠানে কিছু মা বাবা ভাগ মানে পাগলি বোন টোন যারা আছে শিশু, এদেরকে আপনারা খুব খারাপ পজিশনে নিয়ে যেতে আছেন। এবং এদের খাবারে খুবই আমাদের মাঝে মাঝে খুবই মানে কি বলবো খাবার দিতে পারি না, তারপরও কষ্ট করে হয়তো দেই, কিন্তু আপনাদের দান সহযোগিতায় বা আমরাও এদের বাড়ি থেকে বেতন পাঠাই বা এদেরও সবাইকে দাদা চালায়। এদের যখন রাস্তা থেকে তুলে আনা হয় তখন এদের যে অবস্থা থাকে আপনারা দেখলে হয়তো খুব খারাপ লাগবে আপনাদের ভিতরেও। কিন্তু আসলে কি এদের আনার পরে আমরা পয় পরিষ্কার করে এদের মনে করেন সেইভাবে সেবা যত্ন করে এরা সুস্থ। এখন তো দেখেন সবাই সুস্থ, কিন্তু এদের প্রথম অবস্থায় দেখলে খুব কষ্ট লাগবে কি মনে করেন আমার কাছে খুব খারাপ লাগে বা এবং খুব কষ্ট লাগে। তারপরে এদের সঙ্গে থাকি থাকি এগুলোই ভালো লাগে আর কি। এদের সাথে থাকতে থাকতে অনেক সময় এরা পরিবারের কথাও মনে করে, মানে বলে যে আমার 2 ছেলে বা 3 মেয়ে বা 1 ছেলে এরম আছে। কিন্তু সত্যি কথা কি শোনেন, সবারই জীবনে একবার মা বাবা হবে, কিন্তু সবাই সবসময় এইটা খেয়াল রাখবেন যে আমারও জীবনে একদিন আমি মা বাবা হব। কিন্তু এদের পথে ঘাটে ফেলাই না দিয়া আপনারা সবাই বাবা মার দিক খেয়াল রাখবেন। আর এই ধরনের কাজ কখনোই আপনারা করবেন না, এটা মনে করেন আমি ভালো মনে করি যেটা, সেইটা আপনাদের আমি বললাম। সবাই এই প্রতিষ্ঠানে আপনার পাশে থাকবেন। আপনাদের বিশ্বাস নইলে আপনারা সামনাসামনি আইসা এটা দেখা ঘুরে টুরে দেখা যাবেন, তাহলে আপনাদেরও আসলে পর দেখলে এদের প্রতি খুব আপনাদেরও মায়া লাগবে। আর এদের তো মনে করেন কেউই নেই, আমি আপনি সবাই মিলেই তো এদের দেখাশোনা করব। আমি সকলের কাছে দোয়া চাই আর এই প্রতিষ্ঠানে তো আমি আছি এবং এদের সাথে কাজ করব, আপনারাও আসবেন, আইসে দেখবেন। আর আমি যতদিন থাকবো এদের সাথে যেন আমি থাকতে পারি এবং এদের সাথে যেন মিলেমিশে কাজ করতে পারি বা এদের কষ্ট দুঃখ যেন আমরা শেয়ার করতে পারি, এইটা আপনারা সবাই দোয়া করবেন। সবাই ভালো থাকবেন আর আমাদের আপনারা সবাই দেখতে আসবেন।